দিনের কথা। দুয়ারে 21শে জুলাই শহীদ দিবসে সমাবেশ তৃণমূলের গোটা রাজ্য জুড়ে বিভিন্ন কর্মসূচি চলছে। আমাদের সবসময় টিভি চ্যানেল এবং সবসময় টিভি চ্যানেলের সামাজিক মাধ্যমেও বহু মানুষের সাক্ষাৎকার আমরা সরাসরি সম্প্রচার দেখিয়েছি। আজকে এমন একজন বিরল ব্যক্তিত্বের বাড়িতে আমরা হাজির হয়েছি, তার সাক্ষাৎকার আপনাদের সঙ্গে লাইভে দেখাবো। সেই মানুষটা 1993 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজনৈতিক সহযাত্রী, কিন্তু তারও আগে থেকে, যুব কংগ্রেসের সময় থেকে। এমন কিছু ছবি আমাদের রয়েছে এখানে তার সংগ্রহে, সেই ছবিগুলো পুরনো দিনের কথা আর সত্যি মনে করিয়ে দেয়। আমি আপনাদের কয়েকটা ছবি দেখাচ্ছি। এই যে দেখুন, এই ছবিটা 1992 সালের ছবি। এখানে অশোক দাস তখন তরুণ বয়সে রয়েছেন, আইনজীবী পীযূষ কান্তি ঘোষ রয়েছেন, মান্নান হোসেন রয়েছেন, সুকুমার অধিকারীরা রয়েছেন, এবং এই পুরনো সেই ছবি সেই পুরনো দিনকে মনে করাচ্ছে। তারপরে একটা ছবি দেখাবো, সেখানে দেখা যাচ্ছে যে শেখ মোহাম্মদ ফুরকান, যিনি প্রার্থী হয়েছিলেন লোকসভা ভোটে, এখানে সুব্রত বক্সী রয়েছেন মঞ্চে, সেই মঞ্চে তরুণ বয়সে বক্তব্য রাখছেন অশোক দাস। দেখতেই পাচ্ছেন সেই ছবি। অনেক পুরনো স্মৃতি এই ছবি অন্তত বহন করছে। আরো একটি ছবি দেখাবো, যেখানে সুব্রত বক্সী, বহরমপুরেরই ছবি, এখানে অশোক দাস রয়েছেন, এখানে লালগোলার শুভাশিস রায় রয়েছেন, তার সঙ্গে সেই পুরনো সেই দিনের ছবি। মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটছেন, তার পাশেই রয়েছেন অশোক দাস। মুর্শিদাবাদ জেলায় তৃণমূল কংগ্রেসের ফাউন্ডার প্রেসিডেন্ট অশোক দাস। অশোক দাস শুধু রাজনীতিবিদ নন, অশোক দাস একজন আদ্যপান্ত ভদ্রলোক। তিনি কবিতা লেখেন, তিনি ছবি আঁকেন, তিনি স্বপ্ন দেখেন, এবং তার 68+ এবং 69 হবে 3 আগস্ট, সেই 69 বছরে পড়বেন এই অগস্ট মাসে। কিন্তু এই যে বাড়িতে এসে আপনারও কিন্তু মন ভালো হয়ে যাবে। বাড়িটা এত পরিপাটিভাবে সাজানো, গাছপালা এত খুব আর্টিস্টিকভাবে রয়েছে সবটাই, এত সুন্দর বিন্যাস, দেওয়ালে নানান রকম তার লেখা কবিতা রয়েছে। এখানে একটি কবিতা, মন ভালো নেই। সবাই জানতে চায় কেমন আছি, কেমন আছো, কেমন আছেন, কেমন আছিস। উত্তরে বলি বেশ ভালো আছি, অথচ আমি ভালো নেই, ভালো নাই। এটাও অশোক দাসেরই লেখা কবিতা, তারই বাড়ির তে রয়েছে সুন্দরভাবে সাজানো। এখানে নানান রকমের গাছ রয়েছে, একটা শিল্পীর ঘর, একটা শিল্প কুটির বলা যায়। এখানে রবীন্দ্রনাথের ছবি, মূর্তি রয়েছে, এখানে নেতাজি সুভাষচন্দ্র রয়েছেন, অসাধারণ একটা মূর্তি।
আমরা সেই মানুষটাই <clears throat> আজকে 21শে জুলাইয়ের প্রাককালে বলা যায় যে আমরা কিছু কথা শুনবো। সেদিন 93 সালের 21শে জুলাই যিনি সহযাত্রী সেদিনও ছিলেন তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কবি শিল্পী অশোক দাস এবং অবশ্যই প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব। আমরা তার সঙ্গে কথা বলবো। প্রথমেই যে কথায় আসবো সেটা হলো যে 1993 সাল 21শে জুলাই, সেদিনও আপনি আন্দোলনে ছিলেন, তখন আপনারা যুব কংগ্রেস করতেন। সেই 93 সালটা কি মনে পড়ছে আজকের এই 25 সালে এসে?
এখনো স্পষ্ট, একদমই দিনের আলোর মতো সেদিনের ছবি মনে চোখ বুজলেই দেখতে পাচ্ছি যে মান্নান হোসেনের নেতৃত্বে জেলার সিপিএম বিরোধী লড়াইয়ের যে সংগ্রামী নাম, সেই নামটা ছিল মান্নান হোসেন। সেই মান্নান হোসেনের নেতৃত্বে আমরা মুর্শিদাবাদ জেলার হাজারে হাজারে যুবক ফারাক্কা থেকে জলঙ্গি, জলঙ্গি থেকে বনোয়া আমরা কলকাতায় গেলাম ধর্মতলায়, এবং সেদের যে সংগ্রামের যে 21শে জুলাইয়ের যে মূল এজেন্ডাটা ছিল যে আমাদের মহাকরণ অভিযানের ডাক, কিন্তু বিষয়টা হচ্ছে এপিক, যে নো দিদি বললেন সিপিএমকে তাড়াতে গেলে তাড়ানো যাচ্ছে না, কারণ সিপিএম চুরি হচ্ছে, তাই এটাকে আটকাতে গেলে এপিক দরকার।
মহাকরণের সামনে এপিক কার্ড।
আজকে তো ভারতবর্ষের সব মানুষের পকেটে EPIC, that is because of Mamata Bandyopadhyay. আমরা এপিক পেলাম, সিপিএমটাকে তাড়ানো গেল। সেদিনের এজেন্ডা ছিল সিপিএমটাকে বাংলা থেকে তাড়াতে হবে, বাংলার মায়েদের, ভাইদের, বাংলার শ্রমিকের, মজুরের, শিক্ষকের সকলের আশীর্বাদ মাথায় নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সিপিএমটাকে উৎখাত করতে সক্ষম হলেন। এরপর যেটা আজকের এজেন্ডা, তো আজকের এজেন্ডা ডিফারেন্ট। আজকের এজেন্ডা সিপিএমটা গেল, কংগ্রেসও মৃতপ্রায়, কিন্তু এই কংগ্রেস আর সিপিএম সাম্প্রদায়িক শক্তির সঙ্গে হাত মিলিয়েছে। পশ্চিম বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতির একটা গরিমার জায়গা, রবীন্দ্রনাথ, বিশ্বকবি রবীন্দ্রনাথ, বিদ্রোহী কবি নজরুলের জায়গা, সেই মাটিতে দাঁড়িয়ে যেখানে একদিকে মন্দিরে ঘণ্টার ধ্বনি হয়, একদিকে মসজিদে আজান হয়, এই যে পবিত্রতা, এই যে সম্প্রীতির যে গৌরব, সেটাকে ধ্বংস করতে এখন আমি হিন্দু পার্সেন্টেজের গল্প তোলা হচ্ছে। পার্সেন্টেজ, হিন্দু কত পার্সেন্ট? আরে পার্সেন্টেজ তো একটাই। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ধর্ম যার যার উৎসব সবার। পার্সেন্টেজ জনতার উদ্দেশ্যে যখন আমরা বক্তব্য রাখি, যখন প্রশ্ন করি যে আপনারা সাম্প্রদায়িকতার পক্ষে কতজন, কত পার্সেন্ট হাত তুলুন, কেউ হাত তোলে না। তার মানে সাম্প্রদায়িকতার পক্ষে কেউ নয়। কিন্তু যখন জিজ্ঞেস করি যে আপনারা সম্প্রীতির পক্ষে কত পার্সেন্ট, হাত তুলুন, দুটো করে হাত তোলে। মানে সবাই কিন্তু আমরা সম্প্রীতির পক্ষে, সবাই আমরা রবীন্দ্রনাথের পক্ষে, হেথায় আর্য হেথায় অনার্য, হিন্দু মুসলমান, আমরা সবাই নজরুল ইসলামের পক্ষে, মোরা একই বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মানে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার সেই গৌরবটাকে রক্ষা করতে, বাংলার এই যে সর্বধর্ম সমন্বয়ের বার্তা, এই যে শ্রীরামকৃষ্ণের ছবি আমাদের সামনে, যিনি বলতেন যত মত তত পথ। আমাদের যে বাংলার কৃষ্টি, বাংলার কৃষ্টি দুর্গাপুজো, বাংলার কৃষ্টি ঈদ, বাংলার কৃষ্টি রবীন্দ্রনাথ, বাংলার কৃষ্টি নজরুল ইসলাম, সেই কৃষ্টিটাকে, সেই গৌরবটাকে আগুন জ্বালছে হিন্দু মুসলমানের মধ্যে যে শক্তি, যে বিজেপি পার্টি, তার বিরুদ্ধে যদি বাংলাকে রক্ষা করার শপথ এবার 21শে জুলাই তো কলকাতার ধর্মতলায় আবার যাব, বারবার যাব, বারবার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সিপিএমকে তাড়িয়েছি। আর এই সাম্প্রদায়িক শক্তিকে বাংলা থেকে উৎখাত করার সংগ্রামে যদি মরতে হয়, বুকে রক্ত ঢেলে 93-এ দেখেছি আবার সামনে পুলিশের গুলিতে ছটফট করতে করতে মারা গেছে। যদি আমাকেও মরে যেতে হয়, আমাদেরকেও মরে যেতে হয়, আমরা যাব মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সুব্রত বক্সির নেতৃত্বে বারবার আমরা কলকাতার ধর্মতলায় যাব। সাম্প্রদায়িক সম্প্রীতির স্বার্থে যে সংগ্রাম, সেই সংগ্রামে আমরা অংশগ্রহণ করব। সাম্প্রদায়িক শক্তির জায়গা পশ্চিমবঙ্গ নয়, সাম্প্রদায়িকতাকে বাংলা থেকে উৎখাত করার শপথে যাব।
সিপিএম কংগ্রেস অভিযোগ করে যে মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বিজেপির সঙ্গে জোট করেছিল, বিজেপির মন্ত্রিসভায় তিনি রেলমন্ত্রী ছিলেন এবং পশ্চিমবঙ্গে বিজেপির উত্থান হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইন্ধনে।
শুনুন, এইটুকু তো বাংলার মানুষ তো মূর্খ নয়।
কি বলবেন আপনি?
বাংলার মানুষকে যারা মূর্খ ভাবেন তারা গণ্ড মূর্খ। বাংলার মানুষের মতো রাজনৈতিক সচেতন মানুষ পৃথিবীতে খুঁজে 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 বেড়াতে হবে। বাংলার মানুষ রাজনৈতিক সচেতন। বাংলার মানুষ জানেন যে বাংলাকে বাঁচানোর যে সংগ্রাম, সেই সংগ্রামটা চলছে অনেক দিন আগে থেকে। বাংলাকে বাঁচানোর সংগ্রাম, সেই সিপিএম জামানা, সেই জামানা থেকে সংগ্রাম, সেই সংগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী মেনেছেন বাংলার মানুষ। বাংলার মায়েরা পুজো দিয়েছেন যে কবে সিপিএম যাবে বাংলা থেকে।
ভারতবর্ষ জুড়ে একেবারে বিজেপির সরকার, আগে বিজেপি অটল বিহারী বাজপেয়ীর আগে কখনো ভারতবর্ষে বিজেপি সরকার ছিল না, এখন দেখা যাচ্ছে পরপর কেন্দ্রে বিজেপি আসছে। এই বিজেপির ভারত জুড়ে এই জয়যাত্রার কারণটা কি?
তো বিজেপির প্রথমে ওরা শুরু করলো ইট নিয়ে, ওদের ইট নিয়ে রথযাত্রা শুরু করলো যে মন্দির নির্মাণ হবে, মন্দির নির্মাণ হলেই ভারতবর্ষের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। মন্দির নির্মাণ তো হয়ে গেছে, আর তো মন্দির নির্মাণের গল্পটা নাই। এবারে গল্পটা হচ্ছে হিন্দু রাষ্ট্র স্লোগান উঠলো, হিন্দু রাষ্ট্র করতে হবে, হিন্দু রাষ্ট্র হলেই সব সমস্যার সমাধান হবে। তারপরে মাঝখান দিয়ে ঢুকছে এনআরসি ঢুকলো, তারপরে পিছন দিক দিয়ে ঢুকছে বাঙালি বললেই সবাই উড়িষ্যা থেকে তাড়িয়ে দিচ্ছে, রাজস্থান থেকে তাড়িয়ে দিচ্ছে, গুজরাট থেকে তাড়িয়ে দিচ্ছে। এইভাবে মানে গোটা ভারতবর্ষব্যাপী যে লড়াইটা এখন শুরু হয়েছে, সেই লড়াইটা হচ্ছে বিজেপি তাদের একমাত্র এজেন্ডা হিন্দুত্ব, কার্ডটা হচ্ছে হিন্দুত্বের কার্ড। কিন্তু ভারতবর্ষ রবীন্দ্রনাথের কথা বোঝে, রবীন্দ্রনাথের কথা ভারতবর্ষের অন্তরের সুর, সেটা হচ্ছে এই ভারতের মহামানবের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, নর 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 নমি নর অর্থাৎ মানুষের দেবতা ভারতবর্ষে। সেই স্বামীজির কথা, শ্রীরামকৃষ্ণের কথা সব উচ্ছন্নে দিয়ে এই যে একটা সাম্প্রদায়িকতার আগুন জ্বালানোর চেষ্টা ভারতবর্ষ জুড়ে, তার বিরুদ্ধে একজন যদি থাকে একাই 100, তার নাম Mamata Bandyopadhyay. And we do believe যে under the leadership of Mamata Bandyopadhyay will achieve, আমরা সম্প্রীতির সেই লক্ষ্যে আমরা পৌঁছাবো, সেই জন্য যাব 21শে জুলাই ধর্মতলায়।
শেষ দুটো প্রশ্ন। বিজেপি বলছে 26-এ বিজেপি পশ্চিমবঙ্গে ক্ষমতায় আসবে।
26শে এই আষাঢ়ে স্বপ্ন না দেখাই দুঃখ পাবেন তারা, মূর্ছা যাবেন তারা। আমি তাদেরকে কদর্য কথা বলবো না, তারা বলছেন আমাদের উদ্দেশ্যে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে নানান কদর্য কথা বলছেন, বলে যান। বাংলার মানুষ, বাংলার মায়েরা, বাংলার ভাইরা, বাংলার বোনেরা, বাংলার শ্রমিক, বাংলার মজুর, বাংলার কৃষক, বাংলার শিক্ষক, বাংলার সর্বস্তরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কপালে জয়ের তিলক পরিয়ে দেবে। আবার 2026 তৃণমূলের সরকার বাংলায় মানুষকে সঙ্গে নিয়ে, মানুষের স্বার্থে, মানুষের কল্যাণে মমতা বন্দ্যোপাধ্যায়।
শেষ প্রশ্ন, অধীর চৌধুরী এবং বামেরা বলছেন রাজ্যে নৈরাজ্যের সরকার চলছে আর নতুন বাংলা গড়তে হবে, তার ভবিষ্যৎ বামরা বাম কংগ্রেস জোটই আনতে পারে।
অধীর চৌধুরীর দিকে আঙুল তুলে কোনো কথা বলার প্রয়োজন নেই। দেখুন, উনি আত্মহত্যা করেছেন, এটাকে বলে আত্মহত্যা। নিজের গলায় যে সিপিএমটা অধীর চৌধুরীকে কুকুরের মতো খুঁজে বেড়াতো গুলি করার জন্য, সেই সিপিএমের লাল উত্তরীয় গলায় দিয়ে, কমরেডের গলায় হাত দিয়ে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লড়তে হবে মুর্শিদাবাদ জেলার মানুষকে। ঝামা ঘষে দিয়েছে মুর্শিদাবাদের মানুষ অধীর চৌধুরীর মুখে, ঝামা। তাকে বলেছে গুড বাই অধীর চৌধুরী, তোমাকে আমাদের দরকার নাই। ও তো ঘরে চলে গেছে, ঘরে ও আর নেই, ও মৃত, ও প্রায় মানে ও তো আত্মহত্যা করেছে। আবার বলছি একদম।
রাজনৈতিকভাবে একবারে শেষ আপনার কবিতা শুনবো। এই যে মিছিল, আপনি তো মিছিলেরই মানুষ, আপনারই লেখা একদম খুব সুন্দরভাবে এখানে চিত্রিত হয়ে রয়েছে। সেই মিছিল আপনার কণ্ঠে শুনবো, কেননা অশোক দাস তো মিছিলেরই মানুষ।
আমার দিদিও জানেন আমার কবিতা সম্পর্কে দু চার লাইন। আমাদের যে পত্রিকা আমাদের জাগো বাংলায় প্রকাশিত হয়েছে, হ্যাঁ একদম প্রথম দিকে, সেটা যে এই একটি কবিতা মিছিল।
জাগো বাংলায় বোধহয় প্রথম সংখ্যায়।
বহুদিন বহু পথ হেঁটেছি মিছিলে মিছিলে, গ্রাম থেকে শহর মফস্বল, কলকাতার রাজপথ, প্রখর রৌদ্র বৃষ্টি মাথায় নিয়ে জলে ভিজে কনকনে শীতে, মাইলের পর মাইল হাজার জনতা পথের দুধারে মধ্যিখান দিয়ে বয়ে গেছে মিছিলের নদী। স্লোগানে স্লোগানে মুখরিত হয়েছে আকাশ বাতাস, সংগ্রাম আর লড়াইয়ের ডাক। তবু রাজার ঘুম ভাঙেনি। অসহায় পিছিয়ে যারা, তাদের জন্য গলা চিঁড়ে রক্ত উঠেছে মুখে, তবু রাজা ঘুমিয়ে আছে দিব্যি। মিছিলের ক্লান্তি নাই, মিছিলের বিরাম নাই, দিন রাত্রি নাই, বর্ষা বাদল নাই। পথের দুধারে সহস্র জনতার মধ্যিখান দিয়ে আজও বয়ে চলেছে মিছিলের নদী।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছিলেন সরাসরি 21শে জুলাই এবং অন্যান্য বিষয়ে খোলা মনে আমাদের সঙ্গে সময় দিলেন প্রবীণ রাজনৈতিক ব্যক্তিত্ব, যিনি আদ্যপান্ত একজন শিল্পী, একজন ভালো মানুষ, সংবেদনশীল মানুষ অশোক দাস। 1993 সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক সহযাত্রী, তার আগে থেকে আজও 93 যেমন ছিলেন, 25-এর 21শে জুলাইতেও তিনি কিন্তু যাবেন ধর্মতলায় এবং তিনি আশাবাদী 26-এ তার দিদির দল ফের রাজ্যে ক্ষমতায় আসতে চলেছে। লাইভ অনুষ্ঠানে অশোক দাস যে বক্তব্য রাখলেন, সেই বক্তব্য একান্ত তার ব্যক্তিগত, জন্য SABSAMAY TV channel কর্তৃপক্ষ কোনোভাবে দায়ী নয়। দেখতে থাকুন SABSAMAY TV channel এবং SABSAMAY TV channel সামাজিক মাধ্যম। আমি ছিলাম উপস্থাপনায় রাজীব ঘোষ, চিত্রগ্রহণে নসিব মোহাম্মদ এবং রামপ্রসাদ বাগদি। অশোক দাস মহাশয়কে আমাদের পক্ষ থেকে অনেক কৃতজ্ঞতা SABSAMAY TV চ্যানেলকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ সবসময়কে, ধন্যবাদ। হ্যাঁ।